আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আসলে বর্তমান যে যুগ, টেকনোলজির যুগ, এই যুগে গুগল টেকনোলজির ক্ষেত্রে একটা বিপ্লব নিয়ে এসেছে বলা যায়। তো আসলে গুগল কি বন্ধুরা? গুগল হলো একটি web search engine. Google internet browser এবং একটি ওয়েব সার্চ ইঞ্জিন হিসেবে এটা ব্যবহৃত হয়। এর মাধ্যমে মানুষেরা ইন্টারনেটের সংশ্লিষ্ট তথ্য অনুসন্ধান করতে পারে এবং ওয়েবসাইটগুলি খুঁজে পায়, বিভিন্ন ওয়েবসাইট খুঁজে পায়। এছাড়াও গুগল বিভিন্ন ধরনের সেবা সরবরাহ করে, যেমন ইমেইল, তারপরে গুগল ড্রাইভ, তারপরে Google Classroom, Google Sheet, Google Doc, Google Calendar, মানে আরো যে গুগল অ্যাপসগুলো আছে। দেখুন আমরা এখানে গেলে দেখতে পাবো, এক এক করে আমরা দেখি। Search, Google Map, Play, News, Gmail, Meet, Chat, Contact, Drive, Calendar, Translate, Photo, My Ad Center, Shopping. অর্থাৎ দেখুন অনেকগুলো অ্যাপস আছে। তো একজন মানুষের এত সব দরকার নাই। আমরা এই যে গুগল অ্যাপসের যে জনপ্রিয় যেগুলো এবং সাধারণ একজন মানুষের যেগুলো কাজে লাগবে, আমরা সেগুলো নিয়েই ধারাবাহিকভাবে আলোচনা করব। তো এর মধ্যে আমরা গুগল ড্রাইভ পাবো, গুগল জিমেইল পাবো। প্রথম ক্লাসে আমরা গুগল ড্রাইভ এবং জিমেইল সম্পর্কে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, গুগল ড্রাইভ কি কাজে লাগে দেখুন। তো গুগল ড্রাইভ এখানে ফাইল সংরক্ষণ করার জন্য কাজে লাগে। গুগল ড্রাইভে আপনার ফাইলগুলো অনলাইনে সংরক্ষণ করতে পারবেন, ফলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ইন্টারনেটের মাধ্যমে সেগুলো অ্যাক্সেস করা সম্ভব হবে। অর্থাৎ আপনার ডেস্কটপ আছে বাসায়, কিন্তু আপনি চলে গেছেন ঢাকা, খুলনা, বিভিন্ন জায়গায়। তো আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে সেখান থেকে আপনি কানেক্ট হতে পারবেন। আর যদি অন্য কোনো কম্পিউটারে আপনার গুগল অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন, তাহলে সেখানে যেও আপনি আপনার এই ফাইলগুলো পেয়ে যাবেন এবং কাজ করতে পারবেন। এজন্য বলা যায় গুগল যে ড্রাইভ এর মাধ্যমে ফাইল সংরক্ষণ এবং অ্যাক্সেস করা যায়। এরপরে অটোমেটিক ব্যাকআপ, অর্থাৎ আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সঙ্গে অটোমেটিক ব্যাকআপ অপশনটা চালু রাখেন, তাহলে আপনার কম্পিউটার বা মোবাইল নষ্ট হলেও ড্রাইভে থাকা ফাইলগুলো হারাবে না বা ব্যাকআপ থাকবে। আবার আপনি এই যে ফাইল, নিউ ফাইল, এখান থেকে ফাইল এনে এখানে সাজিয়ে রেখেছে। এইভাবে রাখলেও আপনার কম্পিউটার, আপনার ডিভাইসে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার এই ফাইলগুলো সুরক্ষিত থাকবে, ব্যাকআপ থাকবে। তারপরে এখানে বলা হয়েছে যে এই ফাইলগুলো সহজেই আপনি শেয়ার করতে পারবেন, অর্থাৎ বন্ধুদের কাছে বা যে কোনো আপনার সহকর্মী বা কোনো কারো কাছে যদি তথ্য পাঠানো দরকার হয়, ফাইলটা শেয়ার করার দরকার হয়, তাহলে আপনি শেয়ার করতে পারবেন। দেখুন আমার যে চ্যানেলের নাম আছে AH Digital Support, তো এটা একটা ফোল্ডার আমি রেখেছি। তো এই ফোল্ডার যদি আমি কোথাও শেয়ার করতে চাই তাহলে দেখুন আমি রাইট বাটন ক্লিক করে যে অপশনগুলো আসলো সেখানে একটা অপশন আছে শেয়ার। এই শেয়ারের মাধ্যমে আমি দেখুন কপি লিঙ্ক করে পাঠিয়ে দিতে পারবো। এবং গুগল ডক এবং গুগল শিটে কিভাবে শেয়ার করতে হয় সেগুলো আমরা শিখেছি। তো এরপরে আমরা এই গুগল ড্রাইভের মাধ্যমেও দলগত কাজ করতে পারবো। অর্থাৎ দলগত কাজ যখন আমরা গুগল শিট এবং গুগল অ্যাপস, গুগল ডক্সগুলো আমরা যখন শেয়ার করব তখন আমরা দলগত কাজ করতে পারবো। সাথে সাথে গুগল স্লাইডসটাও আমরা শেয়ার করতে, অর্থাৎ প্রত্যেকটা ফাইলই আমরা শেয়ার করতে পারবো। গুগল ড্রাইভের যত ফাইলগুলো আমরা রাখবো সবগুলো ফাইল আমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দলগতভাবে কাজ করতে পারবো। এরপর দেখুন আমরা এখানে স্টোরেজ সুবিধা পাবো। দেখুন স্টোরেজ, অর্থাৎ একটা ইমেল যদি আপনি খোলেন তাহলে এই ইমেল থেকে আপনি 15 জিবি সাপোর্ট পাবেন। যে গুগল যেটা দেয় সেটা হচ্ছে জিমেইল। এই জিমেইলে আপনি 15 জিবি সাপোর্ট পাবেন, অর্থাৎ একটা জিমেইল অ্যাকাউন্ট খুললে আপনার এত গুলো কাজ গুগল করার সুযোগ দিবে। অর্থাৎ এই গুগল অ্যাপসগুলো আপনি ব্যবহার করতে পারবেন, সাথে সাথে 15 জিবি আপনার স্টোরেজ ফ্রি দিবে। আর এর বাইরেও যদি আপনার দরকার হয় তাহলে মান্থলি চার্জ দিয়ে আপনি ইমেজ স্টোরেজ কিনতে পারবেন। তারপরে আরো একটা বিষয় হচ্ছে যে গুগল আপনাকে নিরাপত্তা দিচ্ছে, ফাইলের নিরাপত্তা নিয়ন্ত্রণের সুযোগ দিচ্ছে, অর্থাৎ এই ফাইলটা সংরক্ষিত থাকবে এবং নিরাপদ থাকবে। এবং আপনার ফাইল আপনার ড্রাইভে যখন আপনি ঢুকবেন তখন আপনার পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। তারপরেও কিছু কিছু ফাইল আপনি ফোল্ডার আপনি এখানে প্রাইভেট করেও রাখতে পারবেন। এরপরে যে কোনো ডিভাইস থেকে কিন্তু আপনি আপনার ড্রাইভে ঢুকতে পারবেন। অর্থাৎ আপনার ডেস্কটপ থেকে, আপনার ল্যাপটপ থেকে, আপনার ট্যাব থেকে, আপনার মোবাইল ফোন থেকে, অ্যান্ড্রয়েড ফোন থেকেও আপনি আপনার ডিভাইসে, আপনার গুগল ড্রাইভে ঢুকতে পারবেন। এজন্য গুগল ড্রাইভ দিনে দিনে খুবই জনপ্রিয় একটি অ্যাপসে পরিণত হচ্ছে। তো আমরা আজকে এই গুগল ড্রাইভে ঢোকার আগে যাদের জিমেইল অ্যাকাউন্ট নাই তারা কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন সেটি আপনাদের একটু আমি আলোচনা করব। তো একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে গেলে আমার লাগবে মোবাইল ফোন। একটা মোবাইল ফোন হলে আপনি জিমেইল অ্যাকাউন্ট, মোবাইল ফোন মানে মোবাইল নাম্বার লাগবে আর কি। তো আমরা নতুন একটি ব্রাউজার নেব। দেখুন এখানে একটা নতুন ব্রাউজার আমি নেব, সাইন ইন। এবার দেখুন আমরা এখানে একটা নাম্বার চাচ্ছে, তো একটা নাম্বার আমি দিলাম। এবার ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা যাব। এখন বলছে যে for my personal use, for my child, for work or my business. আপনার যেটা খুশি সেভাবে আপনি করবেন, তো পার্সোনাল ইউজটা করাটাই বেটার। এরপরে আপনার নাম, একটা নাম দিলাম। এরপর বলছে নেক্সট। এরপর বলছে ডে, জন্ম তারিখ যেটা আর কি, এটা চেঞ্জ করা যাবে। তারপরে জেন্ডার, মেলকে ফিমেল দিবেন, তারপরে নেক্সট। এবার ওরা একটা কনফিগার আপনাকে দেখিয়েছে যে এইটা আপনার পছন্দ কিনা। যদি আপনার পছন্দ হয় তাহলে মানে এরা যেটা দেখাবে, দেখুন এটাই খালি আছে, এই নামে কোনো জিমেইল নাম্বার নাই, এই জন্য ওরাই এটা আপনাকে চুজ করে দিয়েছে। তারপরেও যদি আপনার এটা চয়েস না হয় তাহলে আপনি কি করবেন, এটা ক্রিয়েট your own Gmail, আপনি নিজের মতন করে খুলবেন। খোলার পরেও যদি সেটা একটা থেকে থাকে তাহলে কিন্তু ওরা নিবে না। সেক্ষেত্রে আপনি আপনার নামটা দিয়ে জন্ম তারিখ বা জন্ম সালটা দিলেন বা কোনো একটা ডিজিট বসিয়ে দিলেন, তাহলেও কিন্তু আপনার ওটা নিয়ে নেবে। তারপরে নেক্সট, এরপরে ক্রিয়েট স্ট্রং পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। তা বন্ধুরা, পাসওয়ার্ড তৈরি করার জন্য আপার কেস, লোয়ার কেস, তারপরে যেমন অ্যাট the rate বা হ্যাশ এগুলো বসাতে পারেন। অর্থাৎ আমি পরামর্শ দিব যে একটা অ্যাট the rate বা হ্যাশ দিবেন, তারপরে বড় হাতের অক্ষর দিবেন ইংরেজি, তারপরে একটা ছোট হাতের অক্ষর দিবেন, তারপরে কিছু সংখ্যা দিবেন, দিয়ে মোটামুটি 8 ডিজিট হলেই তারা স্ট্রং পাসওয়ার্ড হিসেবে নেয়। তো দেখুন আমরা হ্যাশ দিলাম, এ দিলাম, এইচ দিলাম ছোট হাতের, তারপরে ব্যাস এইভাবে আমরা পাসওয়ার্ড ক্রিয়েট করলাম। তারপরে নেক্সট কি বলছে দেখুন, use 8 characters or more for your password. তার মানে আমার 8টা ক্যারেক্টার হয় না, 1 2 3 4 5 6 7। তাহলে এখানে আর একটা ক্যারেক্টার আমি যোগ করব, ব্যাস। এবার দেখুন এবার তাদের পছন্দ হয়েছে। তাহলে আমরা এবার ফোন নাম্বার দেব। ফোন নাম্বার যেটা দিয়েছিলাম ওইটা আবার দেব। তাহলে এরপরে আমরা নেক্সটে যাব। There was a problem verifying your phone number. কি বলছে দেখুন যে Google will verify this number via SMS, charges may apply.
তাহলে এই নাম্বারে ফোন নাম্বার, এই নাম্বার দিয়ে ইমেল খোলা হয়েছে, এজন্য এটা নিচ্ছে না। তো এখানে আপনারা আর একটা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে যে নাম্বারে জিমেইল নাম্বার খোলা হয় নাই সেরকম নাম্বার দিবেন। দিলে আপনার সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে আপনি সেই ওটিপিটা দিলেই ওরা কনফার্মেশন দিবে যে আপনার ইমেলটা চালু হয়েছে। তো বন্ধুরা, যেহেতু আমার এই মুহূর্তে আর কোনো নাম্বার নাই, এজন্য আমি আর দেখাতে পারছি না। তো ওইটা যখন চালু হয়ে যাবে তখন ঠিক এরকম একটা ব্রাউজার পাবেন, এরকম একটা ব্রাউজার পাবেন। ব্রাউজার পাওয়ার পরে এখানে যে 9 ডট আছে, এই 9 ডট থেকে গুগল ড্রাইভে ঢুকতে হবে। তো আমরা যে গুগল ড্রাইভে ঢুকে আছি, এরপরে আমরা এখানে কিভাবে ফাইল নিয়ে আসবো দেখুন, এই যে নিউ থেকেই আমরা ফাইল নিয়ে আসবো। তো ফাইল কিভাবে কোথা থেকে নিয়ে আসবো দেখুন, এখানে ফাইল আপলোড আছে, তার ফোল্ডারও আপলোড করতে পারবেন। তারপরে গুগল ডক্স থেকে নিয়ে আসতে পারবেন, গুগল শিট নিয়ে আসতে পারবেন, গুগল স্লাইড নিয়ে আসতে পারবেন, গুগল ফর্ম নিয়ে আসতে পারবেন। তারপরে আরো কত কিছু দেখেন, Google drawings, Google my app, মানে এতগুলো জায়গা থেকে আপনি ফাইল আপনার ড্রাইভে নিয়ে আসতে পারবেন। তো এখান থেকে যদি নিউ ফাইল দিই, তাহলে নিউ ফোল্ডার, একটা ফোল্ডার ক্রিয়েট করতে বলছে। ঠিক আছে, একটা ফোল্ডার আমি 1 নম্বর ক্রিয়েট করলাম। দেখুন আমার একটা ফোল্ডার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু আমি এতগুলো ফোল্ডার তৈরি করেছি। তো এবার এই ফোল্ডারের ভিতরে আপনি কিভাবে ফাইলটা নিয়ে আসবেন, তখন আপনি ডাবল ক্লিক করে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এই ফোল্ডারের ভিতরে যদি আপনি ফাইল আনতে চান, তবে বলছে ড্রপ ফাইলস here. তো এখানে ডাবল ক্লিক করলেও আপনার এখানে এটা আছে ফাইলগুলো নিয়ে আসতে হবে। তো double click right button click করলে নিউ ফোল্ডার আসবে। তো আমি আপনার নিউ ফোল্ডার নিব না, এখন ফাইল আপলোড করব। তো ফাইল আপলোড করলাম কোথা থেকে, আমার যে কম্পিউটার আছে সে কম্পিউটার থেকে, বা সেখানে দেখুন এখানে আমার কোথায় কোথায় আছে, ডেস্কটপে আছে, ডকুমেন্টসে আছে, ডাউনলোডসে আছে, মিউজিকে আছে, মানে যেখানে আপনার ফাইলটা রাখা আছে সেখান থেকেই আপনি ফাইলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে তারপরে আপনি নিয়ে আসবেন। তো এখানে আমার একটা ছবি আছে দেখুন, তারপরে আমার আরো কিছু ভিডিও আছে, কিছু পিডিএফ ফাইল আছে। তো যাই হোক, একটা ফাইল আমি এখান থেকে নিলাম, নিয়ে আমি আমার দেখুন ওপেন করলাম। ওপেন করলে এই ফাইলটা দেখাবে যে এটা আপলোড হওয়া স্টার্ট হয়েছে। তারপরে আপলোড হয়ে গেলে চলে আসবে। ঠিক এইভাবে আপনি এই ফাইলটা বিভিন্নভাবে নিয়ে আসতে পারেন।
এখন এই ফাইলটা দেখুন, এখান থেকে আমি কি করতে পারবো, ওপেন করতে পারবো। এবং ওপেন করে দেখুন একটা পিডিএফ ফাইল বা জেপিজি ফাইল, এটাকে যদি আমি ওপেন করি, এটা যদি আমি এমএস ওয়ার্ডে রূপান্তর করতে চাই তাহলে আমি গুগল ডক্সে যেতে পারবো। এখন ওপেন ইন নিউ ট্যাব, নতুন ট্যাবে এটা ওপেন হবে। তারপরে এটা প্রিভিউ করা ছবি, এখানে ছবিতে কি আছে সেটা দেখা যাবে। তারপরে doc hub, PDF, sign and edit, এগুলো আপনারা করতে হবে। তবে এটাই খুবই গুরুত্বপূর্ণ যে অনেক সময় ছবি থেকে এমএস ওয়ার্ডে রূপান্তর করা দরকার হয়। তো আপনি এই গুগল ডক্সে যখন যাবেন, দেখুন এটা কিন্তু অর্থাৎ এমএস ওয়ার্ডে পরিণত হয়ে যাবে, জেপিজি থেকে এমএস ওয়ার্ড। দেখুন বন্ধুরা, এটা খুব চমৎকার একটা জিনিস আপনাদেরকে শেখালাম। এটা আপনারা প্র্যাকটিস করবেন, অনেক সময় টাইপ করে পারা যায় না, তো গুগল ডকে আমরা শিখেছিলাম যে ভয়েস টাইপিং কিভাবে করা যায়। দেখুন এই যে লেখাটা, এই লেখাটা এখন কিন্তু আমার এমএস ওয়ার্ড হয়ে গেছে। এটা কিন্তু আমি এখন কপি করে বিভিন্ন জায়গায় পেস্ট করতে পারবো। তো এভাবেই আমরা গুগল ড্রাইভের মাধ্যমে আমরা এমএস ওয়ার্ডে পরিণত করতে পারি। এখানে দেখুন আরো অনেক ট্যাব আছে, হোম ট্যাব আছে, হোম অপশন, my drive আছে, কম্পিউটার আছে। কম্পিউটার একটা ফোল্ডার, এখানে আপনার কম্পিউটারের যে জিনিস সেখানে আপনি এখানে রাখতে পারবেন। তারপরে আপনার ফাইলগুলো শেয়ার করতে পারবেন অন্যদের সঙ্গে। তারপরে রিসেন্ট যে ফাইলগুলো আপনি এখানে নিয়ে আসছেন, অনেকগুলো ফাইল যখন এসে যাবে তখন রিসেন্ট ফাইল যদি দরকার তাহলে রিসেন্টে চাপ দিলে দেখুন এখানে চাপ দিলে আমি আজকে বা কাল গতকালকের মধ্যে যে ফাইলগুলো এখানে নিয়ে এসেছি সেগুলো দেখাবে। এরপরে স্টার, অর্থাৎ আপনার কোনো ফাইলে যদি স্টার মার্ক দেওয়া থাকে সেই ফাইলটা এখানে চলে আসবে, অর্থাৎ আপনার যে কোনো ফাইলে আপনি স্টার মার্ক দিতে পারবেন। যেমন দেখুন আমার একটা ফাইল, এই ফাইলটাকে আমি স্টার, নতুন যে ছবিটা নিয়ে এসেছি এটাকে আমি স্টার মার্ক দেবো। কিভাবে দিব? এখানে আমরা রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন বা লেফট বাটন যেটা একটা ক্লিক করুন, ক্লিক করলে আপনার এই অপশনগুলো আসবে। দেখুন এখানে অর্গানাইজ আসবে, এই অর্গানাইজ আসলে এখানে হচ্ছে মুভ অপশন আসবে। মুভ অপশন আসলে এখান থেকে তিন রকম আইটেম আসবে। দেখুন আবার যাচ্ছি অর্গানাইজ, অর্গানাইজ থেকে মুভ, অর্থাৎ মুভ করলে আপনি যে কোনো ফোল্ডারে নিয়ে যেতে পারবেন, তার অ্যাড শর্টকাট সেখানে যেতে পারবেন। আবার অ্যাড টু স্টার, এই যে স্টার দেওয়া আছে, তাহলে আমার এই স্টারের ভিতরে চলে আসলো। তো স্টার চাপ দিলে সেই ফাইলগুলো আমি দেখতে পাবো। এরপর দেখুন স্পাম, স্পাম মানে যেগুলো নষ্ট ফাইল, তারপরে বিন যেগুলো আপনি মুছে ফেলবেন সেইগুলো এখানে চলে যাবে। তো এইভাবে মূলত আমরা গুগল ড্রাইভ ব্যবহার করে আমরা অনেক তথ্য সংরক্ষণ করতে পারি। তো বন্ধুরা, আপনার মোবাইল ডিভাইসের মাধ্যমে ড্রাইভ কিভাবে পাবেন দেখুন। ড্রাইভে ঢুকে আপনি দেখুন আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে দেখুন আপনি আমার একটা অ্যাকাউন্ট সিলেক্ট করেছি এবং এখানে আমি কিভাবে ফাইলগুলো সাজিয়ে রেখেছি দেখুন, বিভিন্ন ফোল্ডারে করে নিয়ে আমি সাজিয়ে রেখেছি এবং অনেকগুলো ফোল্ডারের বাইরেও রেখেছি। তো এভাবেই আপনি আপনার মোবাইল ডিভাইসে ড্রাইভটা ব্যবহার করতে পারেন। অনেকেরই অ্যান্ড্রয়েড ফোন আছে কিন্তু গুগল ড্রাইভ কিভাবে ব্যবহার করতে হয় তো অনেকে জানেন না। তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনীয় ফাইল, প্রয়োজনীয় ছবি, প্রয়োজনীয় তথ্য আপনি আপনার গুগল ড্রাইভে এভাবে আপলোড করতে পারেন। দেখুন আপলোড আমরা কিভাবে করব, এখান থেকে আপলোড করব। এখানে ফোল্ডার ধরেও আপলোড করা যাবে বা স্ক্যান ফাইলগুলো আপলোড করা যাবে। তো আমার ডিভাইসে যে ছবিগুলো আছে সেগুলো এখান থেকে সিলেক্ট করে আমরা আমাদের ড্রাইভে আপলোড করে দিতে পারবো। এই ড্রাইভে আপলোড করলেই এটা আপনার স্থায়ীভাবে থেকে যাবে। তো এভাবেই বন্ধুরা আপনারা বা আমরা সবাই এই গুগল অ্যাপসগুলো ব্যবহার করব এবং স্মার্ট সিটিজেন হিসাবে নিজেদেরকে গড়ে তুলব। তো আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং সবাইকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন এই কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।